তো গাইস, চোরে চোরে মামাতো ভাই আর হচ্ছে পিসাতো ভাই, এটির উপরে কোনো জবাব নাই। আমরা তো বাঙালি, সব দিক দিয়ে এক্সপার্ট, বাটপার বলে কথা আমাদের বাঙালি। আমরা এখন চলে আসছি যে দেখেন সাইমন, মনে তো এখন নিজের গাছ কেমনে চুরি করতেছ। এখানে আপনার অনেক পেয়ারা আছে, আর জায়গাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে অনেক একটা মাঝখানে, চকের মাঝখানে। ওই দেখেন, দেখেন অবস্থা, মনে হয় তার শ্বশুরের গাছ, মানে জীবনে পেয়ারা খায় নাই। আলিক কি কইছে কারে, আরো দেখাবো। ও মা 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 ও মা। গাইস আমি পড়ে গেলাম। তো জায়গাটা অনেক সুন্দর। তো আরে এই জায়গায় অনেক পেয়ারা। তো আজকে মনে হয় পেয়ারার বংশ নির্বংশ হয়ে যাইব, যেহেতু সারালের হাতে ফসছে পেয়ারা, মানে যে যেমনি ফাঁসছে। মানে আমাদের ডাইভিংয়ে যে এতিমখানার লোকগুলা, টিম মেম্বারগুলা, এই যে আরেকটা আছে পিচ্চি কামাল, মাশাল্লাহ কি খুশি, পেয়ারার মতো সানি লিওন আইস।
কি গেরানো, আহ
হ্যাঁ, ভিতরে নিয়ে আবার ফোকা থাকে।
থাকতে পারে সম্ভবত।
ওই যে দেখেন, দেখেন অবস্থা দেখেন, মানে কেমনে হান্দাইতাছে, গর্ভবতী মহিলাকে মতো হান্দাইতাছে। দাও একবার উদাম করে দাও আজকে। তো গাইস, পেয়ারার ভিডিওগুলো কেমন হয়েছে একটু জানাবেন, আর আমাদেরকে টাকা ধার দেওয়ার দরকার নাই, লাইট আর কোমর দিয়েন।